হ্যালো এভরিওয়ান, তো আজকে সকাল সকাল মাঠ চলে এসেছি। দেখো আজকে এখন সকাল বাজছে ছটা, তো বেরিয়ে পড়েছি, বাবা চলে গেছে ফার্স্ট। তো এখন দেখো <clears throat> গায়ে গামছা দিয়ে দিয়েছি, কারণ এখানে কাজ করতে হবে। যা ঠান্ডা লাগছে, সোয়েটার পরে আসিনি, এখানে নোংরা লেগে যাবে সোয়েটার পরে আসলে, তো গামছা দিয়ে নিয়েছি। তো আজ কী কাজ করি তোমাদের দেখাই, চলো। তারপর আল দিয়ে যেতে যেতে দেখছি আলটা কাটা হয়েছে। তো এখানে দেখো জলটা, ওই ভুঁইয়ের জলটা তো এই ভুঁইয়েতে দেওয়া হচ্ছে, এরপর চাষ শুরু হবে। তো এদিকে দেখো মাঠেতে জল শুরু হয়ে গেছে। আমরাই মনে হয় যেন মাঠে ফার্স্ট এসেছিলাম, তো মাঠে তখন একটাও লোক ছিল না। তো সূর্য ভাবে উঠছিল আর কুয়াশাও ছিল হালকা হালকা। আর এদিকে দেখো জমিগুলো সব চাষ দেওয়া হয়েছে, তো এবার চাষ শুরু হবে তো এই জন্য। আর এদিকে ধান কেটে নেওয়ার পর যে নিচের অংশগুলো থাকে ওগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। পুড়িয়ে যেটা ছাই হয়ে যায় সেটা জমির জন্য খুব উপকারী হয়। তো দেখো বলতে বলতে মাঠে পৌঁছে গেলাম। আর এদিকে দেখি বাবা শুরু করে দিয়েছে কাজ। তো এখানে প্রবলেমটা কি হয়েছে যে চাষ দেওয়া হয়েছে, একদিকে মাটি উঁচু হয়ে গেছে, একদিকে মাটি নিচু হয়ে গেছে। তো যেদিকে নিচু হয়ে গেছে সেই উঁচু দিককার যে মাটিগুলো ছিল সেগুলো ফেলা হচ্ছিল। তো এরপর দেখো বাবা একটু বসেছিল, তো তারপর আমি শুরু করে দিলাম। তো এখানে আমি মাটি ভরতে লেগে গেছি, তো মাটি ভরার পর নিজে নিজেই মাথায় তুলে নিচু জায়গায় ফেলতে শুরু করে দিলাম। খাটনিও খুব হয়েছিল। তো প্রায় তিন ঘন্টা কাজ করার পর তারপর আমাদের কাজ কমপ্লিট হলো। তো তারপর আলতে যেতে যেতে দেখি এদিকে দেখো ধানের বীজগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখতে তো প্রায় দারুণ লাগছে। তো তারপর বিশাল জল তেষ্টা পেয়ে গেছে, তো তো কী করবো, তারপর দেখি মোটর চলছে। তো এদিকে এটাকে আমাদের এদিকে বলে যে সাবমার্সাল। তো কী করবো, লোভ সামলাতে পারলাম না, তারপর জলের মধ্যে নেমেই পড়লাম। তো আমি তো পড়েই যাচ্ছিলাম, এত খাল নিচেটা বুঝতে পারিনি। তো তারপর হাত পা ধুয়ে নিলাম, তারপর তো খানিক জল খেয়ে নিলাম, এত জল তেষ্টা পেয়েছিল। আর তোমরা তো জানোই শীতকালে মোটরের জল মানে গরমই হয়, তো জামা প্যান্ট আমার এত ধুলো লেগেছিলো, তো সব ঝেড়ে নিলাম। আর এদিকে জল দিয়ে ঝাড়লাম। তো তারপর আমি মুখটা পাইপের মধ্যে দিয়ে জল খেয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি এমন জল খাচ্ছি মনে হচ্ছে আমি পুরো জলটাই শেষ করে দেবো, জলটা জমিতে মনে হচ্ছে পৌঁছাবেই না এবার। তো তারপর পা হাত ভালো করে ধুয়ে তারপর গামছাটাও ধুয়ে নিলাম। তো এত নোংরা লেগেছিলো, তো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখানে না একটা জোঁক ছিল, তো জোঁকটা আমি দেখলাম, তো তারপরে নিমেষের মধ্যে উধাও, আমি তো খুঁজেই পেলাম না। তারপর বাবা বললো ক্যামেরাটা ধর, কারণ আমি খাচ্ছিলাম তখন বাবাই ভিডিও করে দিচ্ছিলো। তো বাবারও জল তেষ্টা লেগেছে, তো বাবাও হাতে করে খেয়ে নিচ্ছে জল, তো কী করবে। তো এবার চলে যাবো বাড়ি। তো বাড়ি যাওয়ার সময় দেখছি এদিকে সর্ষের ক্ষেত, তো সর্ষের ক্ষেতে এগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে সর্ষে গাছগুলো, দেখতেও খুব সুন্দর লাগছে। কিন্তু প্রকৃতির যা সৌন্দর্য অসাধারণ। তো এদিকে দেখো সর্ষে গাছের দানাও তৈরি হয়ে গেছে। তো যেই সর্ষে গাছগুলো বড় বড় হয়ে গেছে, তো সেই সর্ষে গাছের ফুলগুলো ঝরে গেছে। তো ঝরার পর এরকম দানা তৈরি হয়েছে, তো দেখতে তো দারুণ লাগছে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আসছে আবার নেক্সট ব্লগ নিয়ে। টাটা।